হ্যালো বন্ধুরা, প্রীতিস ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এই যে আমার দাদুগণ দাঁড়িয়ে আছে, আর এই হচ্ছে আমার ছোট পিসি, আর এখানে আমি আমার দিদি, আর তারপরে এটা হচ্ছে আমার ছোট কাকি, আর এই যে আমার জেঠি নাইটি পরে, আর এটা হচ্ছে আমার বড়দাদা, আর এই যে মহারাজা হাই করলো, এটা হচ্ছে আমার বড় পিসিমণি, আর ওটা ছিল আমার মেজ দিদা। তারপর কি আমরা বেরিয়ে পড়লাম দিদির জন্য ছেলে দেখতে, মানে আমার হবু জিজুর বাড়ি। এই যে এখন আমরা গাড়িতে উঠছি। তোমাদের তো কথাই দিয়েছিলাম যে আমার দিদির দেখাশোনা পর্বর পর নিয়ে আসবো ছেলে দেখাশোনা পর্ব। তাহলে এটার নাম কি দেওয়া যায়? ছেলে দেখাশোনা পর্ব 2। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে আর এরকম যদি তোমরা আমার দিদির সমস্ত রিচুয়াল বিয়ের ভিডিও দেখতে চাও আর যদি পছন্দ করে থাকো, তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে, আমার চ্যানেলটিকে লাইক করে দিও। কথা বলতে বলতে পৌঁছে গেলাম ছেলের বাড়ি। ছেলের বাড়ি ঢোকা মাত্রই মাসিমা আমার দাদুকে প্রণামও করে নিল। তারপর কি বসে পড়লাম ছেলের ঘরে, আর দিয়ে দিল সঙ্গে সঙ্গে ফলের জুস, মিষ্টি, এগুলোর সব পালা শেষ হওয়ার পর চলে এলো ছেলে। আর এখানে আমার মারা একটু গল্পও করছে, আর এই যে ছেলে উকি মেরে দেখছে, এখন আসছে, এসে বসবে। ওকে বেশ কিছুটা প্রশ্ন করা হবে, রান্না পারো কি না, আমার দিদি কিন্তু রান্না পারে না, হেন তেন নানান রকম প্রশ্ন। আর আমি আমার দাদুকে নিয়ে বসেছিলাম। তাহলে আর কি, সব যখন হয়ে গেল, এখানে আমার দাদু, ছোট দাদু জিজুকে কিছু প্রশ্নও করে নিল, তারপর একটু সব হয়ে যাওয়ার পর আশীর্বাদও করে নিল। তাহলে আমার ভিডিওটা তাহলে এখান থেকেই থাক। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর এরকম ভিডিও দেখতে চাইলে আমাকে ফলো করতে ভুলো না। তবে আজকের মতো টাটা।